এই অন্ধকার কবরে তিন বান্দের আসামি বানাইবে, আপনাকে চোরের মতো তিন বান্দের আসামি বানাইবে। আপনার মাথার কাছে একটা বান দিবে, বোঝা যাবে এই পৃথিবীতে আপনি আর নাই। কোমরের ভিতরে মাথায় একটা বান দিবে, বাজান বোঝা যাবে হাঁটা চলাফেরার কোনো শক্তি নাই। পায়ের ভিতরে বান দিবে, কোথাও বাইগার জায়গা নাই, আপনি কোথাও বাইগা যাইতে পারবেন না, কোথাও চলতেও পারবেন না। এমন একটা অবস্থায় তিন বান্দের আসামি বানাইয়া অন্ধকার কবরে রেখে আসবে। ওই অন্ধকার কবর প্রতিদিন মানুষকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। এরে দুনিয়ার মানুষ, তুমি এই পৃথিবীতে অহংকার করে ঘুরতেছো, তুমি ক্ষমতার বাহাদুরি দেখাইতেছো, তুমি ক্ষমতার বাহাদুরি দেখাও, গর্ব করো, অহংকার করো, তোমার ক্ষমতার কত প্রভাব। ওই যে অন্ধকার ঘর, সেই অন্ধকার ঘরে কোনো ক্ষমতাগিরি চলবে না, কোনো নেতাগিরি চলবে না, বাদশাহী চলবে না। ওই অন্ধকার কবরে যখন আপনাকে রাইখা আসবে, অন্ধকার কবর বলে আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। এই বান্দা দুনিয়া থেকে সাবধান হয়ে যাও, এই কবরে আসলে তোমার সঙ্গে একটা জিনিস থাকবে, তোমার আমল। যদি তোমার আমলটা ভালো হয়, আমি কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করব, আর যদি আমলটা মন্দ হয়ে যায়, আমি কবর তোমাকে ছাড় দিব না। আল্লাহর রাসূল বলেন, নাফরমানের কবর এমন জোরে চাপ মারবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে ঢুকায় দিবে, নাফরমান সহ্য করতে পারবে না। নাফরমানের কবরে তিসআতা ওয়া তিসঈনা তিন্নিনা, 99টা সাপ বিচ্ছু দিয়ে ভরপুর হয়ে যাবে। নাফরমানের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে, সহ্য করতে পারবে। ওই অন্ধকার কবরটা বাজান কেমন জানেননি? ডান দিকে মাটি, বাম দিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি, মাটি আর মাটি। ওই কবর শুধু মাটি আর মাটি, আলো নাই, সাথী নাই, বাতি নাই, কোনো কিছু নাই। অন্ধকার কবর, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, বাইগা যাইতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? ভাগা যাবে, অন্ধকার কবর থেকে ভাগতে পারবেন। এই জন্য বাজান এখনো চিন্তা করেন, সময় আছে, এখনো সময় আছে। আমার যে ওই যে অন্ধকার কবর, আমার ছেলে সন্তান, আমার ভাই বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা সবাই মিলে আমাকে অন্ধকার কবরে রাখবে, কারো তো মায়া লাগবে না। আজকে এই পৃথিবীতে একা ঘরে থাকলে আমি ভয় পাই, আমার অন্তরের ভিতরে ভয় লাগে, কিন্তু সেদিন অন্ধকার কবর কোনো কিছু করার থাকবে না। সেই
উনি ইসরায়েলের একজন রাখাল,
রাখালরা কি এই সমাজে দামি লোক? কথা বলেন, দামি লোক। যারা রাখালগিরি করে এদের ইজ্জত সম্মান অনেক বেশি, এদের ইজ্জত সম্মান সমাজে একদম কম। এদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নাই, এদেরকে মানুষ দাম দেয় না। এরে যুবক ভাই লক্ষ্য করো, তোমার মতো একজন যুবক বনি ইসরাইলের রাখাল, সে মাঠে রাখালি করে, বকরি চড়ায়, কিন্তু তার সঙ্গে আমার মাওলার এত মোহাব্বত আর এত ভালোবাসা। যুবক যখন বকরিগুলা মাঠে নিয়ে যায়, মাঠে বকরিগুলা সাইরা দিয়া সে পার্শ্বে একটা পাথরের উপর বসে এবার আমার মাওলার মোরাকাবাই মগ্ন হয়ে যায়। আমার মাওলার ধ্যানে পড়ে সে যখন আমার মাওলার সঙ্গে তার কথোপকথন শুরু হয়, এবার যুবক ডাক দেয়া বলে, মাওলা গো, তোমাকে যদি আমি পাইতাম তাহলে আমি তোমাকে গোসল করায়া দিতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম আমার বকরির দুধ দোহন করে তোমাকে খাওয়াইতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম তাহলে আমি তোমার মাথা আশ্রয় দিতাম। মাওলা গো, আমি যদি তোমাকে পাইতাম তাহলে আমি তোমার শরীর টিপে দিতাম, আমি তেলে ভাজা রুটি তোমাকে খাওয়াইতাম। আচ্ছা, বুঝে থাকলে বলুন, এই যুবক যা বলতেছে এগুলা কোনো কিছুর কি আমার আল্লাহর প্রয়োজন আছে? আমার আল্লাহ কি খানা দানা করেন? আমার আল্লাহ কি গোসল করেন? আমার আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নাই। তারপরেও যুবক বলতেছে, এই দিকে যখন যুবক ধ্যানমগ্ন অবস্থায়, ওই দিকে জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি তবিয়তের লোক ছিলেন, উনি অন্যায় সহ্য করতে পারতেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রাগী মানুষ ছিলেন, আজরাইল যখন জান কবজ করতে আসছে, আজরাইল সালাম না দেওয়ার কারণে আজরাইলকে এমন থাপ্পড় দিয়েছে চোখ বের করে ফেলছে। আল্লাহু আকবার। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছেন, এইদিকে যুবক এই সমস্ত আলাপ আলোচনা করতেছে, সামনে কোনো লোক নাই। এবার যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, তুমি কার সঙ্গে একা একা আলাপ করো? তোমার সামনে কেউ নাই। আবার শুনতাছি বলতেছ মাওলা তোমাকে খাওয়াইতাম, তোমাকে গোসল করাইতাম, তোমাকে তেল মালিশ করতাম। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলতেছে, যুবকটা দাঁড়ায় গেছে, থরথর করে কাঁপতেছে। হযরত মুসা পয়গম্বরের সামনে দাঁড়া।
এবার যুবক কাঁপতেছে আর ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমি আমার মাশুক, আমার মাওলার সঙ্গে কথা বলতেছি। বলেন আল্লাহু আকবার। আমি আমার মাওলার সঙ্গে কথা বলতেছি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে এক ধমক দিলেন, এই বেয়াকুফ, তুমি যেই সমস্ত কথা বলতেছো এই সমস্ত কথাগুলো কি আমার আল্লাহর শানে প্রযোজ্য কিনা? তুমি তো শিরিক করে ফেলেছো, তুমি অন্যায় করেছো। এই বলে যুবককে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছেন। এবার যুবক ধ্যান ভেঙে গেছে, এবার দৌড় শুরু করছে জঙ্গলের দিকে। এবার যায় জঙ্গলে যায়, এবার আফসোস করতেছে আর বুকের মধ্যে থাপড়াইতেছে, জামাটা টান দিয়ে ছিঁড়ে ফেলছে আর ডাক দেয়া বলতেছে, মাওলা, আমি তো জানি না আপনি খানা পিনা করেন না, আপনার শানে এ সমস্ত কথা চলে না, আমি জানি না মাওলা, আমি শিরিক করে ফেলেছি, আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি গো মাওলা। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি যদি আমাকে মাফ না করেন আমার কোনো উপায় থাকবে না। এই বলে যুবক যখন কান্না করতেছে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। ওইদিকে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়া বললেন, জিব্রাইল যাও যাও, দৌড়ে যাও, আমার পয়গম্বর মুসার দরবারে যাও, আমার পয়গম্বরের কাছে যায় বলো, এ মুসাকে আমি আমার বান্দার সঙ্গে সম্পর্ক লাগানোর জন্য পাঠাইছি, মুসাকে সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠাই নাই। যাও জিব্রাইল যাও, দৌড়ায়া আমার পয়গম্বরের কাছে ওহী নিয়ে যাও। ওহী আমুদ সুয়ে মুসা আজ খুদা, ওহী আমুদ সুয়ে মুসা আজ খুদা, বন্দা মারা চেরা কর দি জুদা, বন্দা মারা চেরা কর দি জুদা, তো আমুদ বরায়ে ওসল করদা নমুদি, নাই বরায়ে ফসল করদন আমুদি, নাই বরায়ে ফসল করদন আমুদি, মান্না করদম খলক তাসুদে কুনাম, মান্না করদম খলক তাসুদে কুনাম, বলকে তাবার বন্দেগা জুদে কুনাম, বলকে তাবার বন্দেগা। আকবার। এবার আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল যাও, মুসার কাছে ওহী নিয়ে যাও। এবার জিব্রাইল দৌড়ে আসছে মুসা পয়গম্বরের সামনে। এবার আয়েশা দাঁড়ায় ডাক দেয়া বলতেছে, ওগো পয়গম্বর, আমার আল্লাহ প্রশ্ন করেছেন, আমার আল্লাহ আপনাকে কেন পাঠাইছেন? বান্দার সঙ্গে সম্পর্ক লাগানোর জন্য না ছিন্ন করার জন্য? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দেয়া বলতেছেন, আমাকে আল্লাহ পাঠাইছেন বান্দার সঙ্গে সম্পর্ক লাগায় দেওয়ার জন্য। তাহলে পয়গম্বর, কেন আপনি বান্দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন? আপনি বান্দাটাকে কেন দৌড়ায় দিলেন? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেছেন, মনের ভিতরে ভয় ঢুকে গেছে, আরে আমি যেই যুবককে আমি এখন দৌড়ায় দিয়েছি, এই যুবককে তো আমার আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ, এই যুবককে আমার আল্লাহ ভালোবেসে ফেলেছেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের পিছনে দৌড়ায় জঙ্গলের ভিতরে গেলেন। যায় দেখে যুবক আফসোস করতেছে আর কান্নাকাটি করতেছে আর চিৎকার করতেছে, বলতেছে আল্লাহ আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন। এবার মুসা পয়গম্বর ডাক দেয়া বলেন, আরে যুবক, তুমি এখানে চলো আমার সঙ্গে, তুমি তোমার আগের অবস্থায় ফিরে যাও, তুমি সেখানে বসে আমার মাওলার ধ্যানমগ্ন হয়ে যাও। এবার যুবক ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, যেই বাজার ভেঙ্গে যায় সেই বাজার আর জমে না, যেই মেলা ভেঙ্গে যায় সেই মেলা জমে না। আমি যেই মুহূর্তে আপনি আমাকে তাড়িয়ে দিয়েছেন, এই মুহূর্তে আমি আমার মাওলার সঙ্গে ধ্যানমগ্ন অবস্থায় ছিলাম। ওগো নবীজি, আপনি জানেননি আমি ধ্যান করতে করতে আমার মাওলার আরশ মহল্লা পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। বলেন আল্লাহু আকবার। আমি ধ্যান করতে করতে আমার মাওলার আরশ মহল্লার চতুর্পার্শ্বে ঘুরতেছি ঘুরতেছি, এমনই মুহূর্তে আমার মাওলার সঙ্গে দেখা হবে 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 ভাব, এই মুহূর্তে আপনি আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছেন। ওগো পয়গম্বর, আপনি আমার মাওলার সঙ্গে আমার দেখা করতে দিলেন না। এর যুবক লক্ষ্য করেন, একজন সাধারণ রাখাল যদি তার এই অবস্থা হয়, আমার মাওলার ইশক মোহাব্বতে যদি তার এই অবস্থা হয়, সে যদি আমার মাওলার ইশক মোহাব্বতে সব কিছু ভুলে যায়, আমার মাওলার সঙ্গে যার দিদার হয়ে যায়, তুমি আর আমি যুবক, তুমি আর আমি দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়ার চিন্তা তোমার ভিতরে শুধু দুনিয়া, টাকা পয়সার চিন্তা তোমার ভিতরে শুধু টাকা পয়সা। আরে বাজান, এত টাকা দিয়া কি করবা, এত বাড়ি দিয়া কি করবা, এত গাড়ি দিয়া কি করবা, অন্ধকার কবরে নিয়ে যাওয়া যাবে কি? অন্ধকার কবরে কি নিয়ে যাওয়া যাবে? তাহলে এত টাকা কেন তুমি টাকার পিছনে দৌড়াও?
এই দুনিয়ার মুখে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া? জোরে বলেন ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। জোরে বলেন ঠিক কিনা? কাফনের পকেট আছে, কাফনের পকেট আছে। আপনি মরলে কি টাকা পয়সা সঙ্গে দিয়া দিবে? কোনো কিছুই দিবে না বাজান। এই যে দামি কাপড় আপনার শরীরে, এই কাপড়টা পর্যন্ত আমার সন্তানগুলা খুইলা রাইখা দিবে, এই কাপড়গুলা পর্যন্ত আমার সঙ্গে দেওয়া হবে না। দোকান থেকে একদম কম দামি কাপড় আইনা কাফন কইরা আপনি আমাকে বিদায় দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? এই সাত মুলুকের বাদশা, বাদশা সিকান্দর, বাদশা সিকান্দর যখন মৃত্যুর আগ মুহূর্তে উজির নাজিরদেরকে এবার ডেকে ডেকে বলতেছে, এরে আমার উজির নাজিররা, ভালো করে শুনো, আমি যখন মারা যাই আমাকে যখন কফিন করবা, আমাকে যখন কাফন ছড়াইবা, আমার দুইটা হাত কাফনের বাহিরে রাইখা দিবা। উজির নাজিরা আশ্চর্য হয়ে গেছে, ডাক দেয়া বলে, বাচ্চা বুঝলাম না, পুরা পৃথিবীর মানুষ কাফন করলে হাত ভিতরে রাখে, আপনি বলতেছেন বাহিরে রাখতে, রহস্য কি? এবার বাচ্চা ডাক দেয়া বলে, তোমরা বুঝবা না, আমি যা বলছি আমার ওসিয়ত মতো কাজ করবা। এবার বাচ্চা মারা যাওয়ার পরে উজির নাজিররা কাফন করার পরে দুইটা হাত কাফনের বাহিরে রাইখা দিছে। এবার বাচ্চা ওসিয়ত করে গেছে, আমার লাশটাকে পুরা শহরের অলিতে গলিতে ঘুরাইবা আর মানুষকে দেখায়া তারপরে দাফন করবা। এবার যখন কাফন কইরা বাচ্চাকে পুরা রাজ্যের অলিতে গলিতে ঘোরানো হয়, কিছু সংখ্যক নির্বোধ লোক আমাদের সমাজে আছে কিনা? নির্বোধ লোক আছে কিনা? নামাজ পড়লে টিটকারি দেয় কিনা? দাড়ি রাখলে টিটকারি দেয় কিনা? পর্দা করলে টিটকারি দেয় কিনা? আরে বাজান, এরা এত নির্বোধ। প্রশ্ন করে, হুজুর ইসলাম কি শুধু দাড়ির মধ্যে? আমি বলি না, ইসলাম বাজান দাড়ির মধ্যে না, ইসলামের মধ্যে দাড়ি। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের মধ্যে দাড়ি। আবার জিজ্ঞেস করে, পর্দা শুধু ইসলাম কি পর্দার মধ্যে? আমি বলবো বাজান, ইসলাম পর্দার মধ্যে নয়, ইসলাম হলো পর্দার মধ্যে, পর্দার মধ্যে ইসলাম নয়, ইসলামের মধ্যে পর্দা। নামাজের মধ্যে ইসলাম নয়, ইসলামের মধ্যে নামাজ। জোরে বলেন ঠিক কিনা? শুধু একটা করলে আরেকটা না করলে পরিপূর্ণ মুসলমান হইতে পারবেন না। ঘরে মুসলমান হইলে কোনো লাভ নাই, একটা করলাম আরেকটা সারলাম, কোনো ফায়দা নাই। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
হে ইমানদার, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। একটা করবা আরেকটা করবা না, তোমার পরিপূর্ণ ইসলাম হবে না। মুসলমানি বুয়াদ গরদান নাগাদান, মুসলমানি বুয়াদ গরদান নাগাদান, আয়নানে খুদ বদস্তে খাজা দাদান, আয়নানে খুদ বদস্তে খাজা দাদান। এরে বাজান, মুসলমান তারই কয় যে কোরআনের বিধিবিধানের সামনে তার মাথা নত করে দেয়, ইসলামের বিধিবিধানের সামনে তার মাথা নত করে দেয়। আমার আল্লাহ যা বলেছেন চূড়ান্ত ফয়সালা, কোরআন যা বলেছে চূড়ান্ত ফয়সালা, এর মধ্যে আমার কোনো কিলোকাল নাই। ইসলাম বলেছে নামাজ পড়ো, কোরআন বলেছে নামাজ পড়ো, আমি নামাজ পড়বো তো মুসলমান, নামাজ ছেড়ে দিব তো মুসলমান নয়, রোজা ছেড়ে দিব তো মুসলমান নয়, দাড়ি ছেড়ে দিব তো মুসলমান নয়। কারণ দাড়িটা আমার নবীর মোহাব্বতের এক জিনিস। আরে বাজান, দাড়িতে যখন খুর লাগায় দেন, আমার নবী মদিনার রওজা শরীফে শুয়ে ডাক দেয়া বলে, উম্মত, আমার গলার মধ্যে আর ছুরিটা লাগায়ো না, আমার গলার মধ্যে ছুরিটা লাগায়ো না, আমার বড় কষ্ট হয়। বান্দা, তুমি যখন আমার মহাব্বতের দাড়িটা শেষে ফেলে দাও, আমার বড় কষ্ট হয়, আমাকে আর কষ্ট দিও না। এই কথা বাজান বলতেছিলাম, ওই যে বাচ্চা সেকান্দরের লাশ শহরের অলিতে গলিতে ঘোরাইতেছে, ওই যে নির্বুধ লোকেরা এবার দেখে হাসি তামাশা করে ঠাট্টা করতেছে, হাতে তালি দিতেছে। দেখো, বাচ্চা সারা জীবন ট্যাক্স গ্রহণ করেছে, সারা জীবন ট্যাক্স গ্রহণ করার পরেও এখনো বাচ্চার শেষ হয় নাই, এখনো তার আফসোস মিটে নাই, এখনো তার পেট ভরে নাই, মৃত্যুর পরেও এখনো দুইটা হাত বাড়ায় রাখছে। বলেন নাউজুবিল্লাহ। বাচ্চাকে এই জন্য হাত বাড়াইছে? না না না, বাচ্চা হাত দুইটা বার করে বুঝাইতে চেয়েছেন, এরে দুনিয়ার মানুষ, পুরা পৃথিবী শাসন করার পরেও পুরা পৃথিবীর ক্ষমতা আমার কাছে, আমি পুরা পৃথিবী শাসন করার পরেও এখন দেখো আমার দুইটা হাত খালি নিয়ে অন্ধকার কবরে রওনা করলাম, অন্ধকার কবরে রওনা করছি, আমার দুইটা খালি হাত, আমার রাজ্য আমার রাজত্ব কোনো কিছুই আমার সঙ্গে যায় নাই, আমার আত্মীয় স্বজন আমার সঙ্গে যায় নাই, আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই আমার সঙ্গে যায় নাই। এই জন্য বাজান লক্ষ্য করেন, আপনার আমার সঙ্গে কি এই দুনিয়ার ধন সম্পদ যাবে? এই দুনিয়ার কোনো কিছু বাজান যাবে না। হাদিসের মধ্যে আসছে, তিনটা জিনিস আপনার মৃত্যুর পরে আপনার সঙ্গে যাবে। দুইটা জিনিস হলো, দুইটা জিনিস দুনিয়ার, এই দুনিয়ার জিনিসগুলা কবর পর্যন্ত যায় আবার চলে আসবে, একটা জিনিস আপনার সঙ্গে থাকবে। দুইটা জিনিস হলো, একটা হলো আপনার আত্মীয় স্বজন, যারা আপনার সঙ্গে আপনার লাশটা কাঁধের করে কাঁদতে কাঁদতে কবর পর্যন্ত নিয়ে যাবে।
ওই কবরে নিয়ে কাঁদতে কাঁদতে দাফন করবে, আপনাকে মাটি চাপা দিবে। কারো অন্তরে মায়া লাগবে না, মায়া লাগবে না বাজান, কারো অন্তরে আপনার ব্যাপারে কোনো দয়া হবে না। ভাই ও বন্ধু সকলে মিলে আল্লাহ বুকে দিবে মাটি, দরজা বন্ধ কইরা দিবে জীবনের লাগি। জোরে বলেন ঠিক কিনা? ওই যে অন্ধকার কবরে আপনাকে একা রাখবে, ওই অন্ধকার কবরটা বাজান কেমন জানেননি? ডান দিকে মাটি, বাম দিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি, মাটি আর মাটি। ওই কবর শুধু মাটি আর মাটি, আলো নাই, সাথী নাই, বাতি নাই, কোনো কিছু নাই। অন্ধকার কবর, ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, বাইগা যাইতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? ভাগা যাবে, অন্ধকার কবর থেকে ভাগতে পারবেন। এই জন্য বাজান এখনো চিন্তা করেন, সময় আছে, এখনো সময় আছে। আমার যে ওই যে অন্ধকার কবর, আমার ছেলে সন্তান, আমার ভাই বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা সবাই মিলে আমাকে অন্ধকার কবরে রাখবে, কারো তো মায়া লাগবে না। আজকে এই পৃথিবীতে একা ঘরে থাকলে আমি ভয় পাই, আমার অন্তরের ভিতরে ভয় লাগে, কিন্তু সেদিন অন্ধকার কবর কোনো কিছু করার থাকবে না। সেই অন্ধকার কবরে তিন বান্দের আসামি বানাইবে, আপনাকে চোরের মতো তিন বান্দের আসামি বানাইবে। আপনার মাথার কাছে একটা বান দিবে, বোঝা যাবে এই পৃথিবীতে আপনি আর নাই। কোমরের ভিতরে মাথায় একটা বান দিবে, বাজান বোঝা যাবে হাঁটা চলাফেরার কোনো শক্তি নাই। পায়ের ভিতরে বান দিবে, কোথাও বাইগার জায়গা নাই, আপনি কোথাও বাইগা যাইতে পারবেন না, কোথাও চলতেও পারবেন না। এমন একটা অবস্থায় তিন বান্দের আসামি বানাইয়া অন্ধকার কবরে রেখে আসবে। ওই অন্ধকার কবর প্রতিদিন মানুষকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। এরে দুনিয়ার মানুষ, তুমি এই পৃথিবীতে অহংকার করে ঘুরতেছো, তুমি ক্ষমতার বাহাদুরি দেখাইতেছো, তুমি ক্ষমতার বাহাদুরি দেখাও, গর্ব করো, অহংকার করো, তোমার ক্ষমতার কত প্রভাব। ওই যে অন্ধকার ঘর, সেই অন্ধকার ঘরে কোনো ক্ষমতাগিরি চলবে না, কোনো নেতাগিরি চলবে না, বাদশাহী চলবে না। ওই অন্ধকার কবরে যখন আপনাকে রাইখা আসবে, অন্ধকার কবর বলে আমি একাকিত্বের ঘর, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। এই বান্দা দুনিয়া থেকে সাবধান হয়ে যাও, এই কবরে আসলে তোমার সঙ্গে একটা জিনিস থাকবে, তোমার আমল। যদি তোমার আমলটা ভালো হয়, আমি কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করব, আর যদি আমলটা মন্দ হয়ে যায়, আমি কবর তোমাকে ছাড় দিব না। আল্লাহর রাসূল বলেন, নাফরমানের কবর এমন জোরে চাপ মারবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে ঢুকায় দিবে। নাফরমান সহ্য করতে পারবে না। নাফরমানের কবরে তিসআতা ওয়া তিসঈনা তিন্নিনা, 99টা সাপ বিচ্ছু দিয়ে ভরপুর হয়ে যাবে। নাফরমানের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে, সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, সহ্য করতে পারবেন? তাহলে বাজান, এখন থেকে এখনো বোঝার সময়। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি और जहन्नम भी। अमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी। ए खाकी अपनी फितरत से ना नारी है ना नूरी। বাজান, আপনার আমল দিয়ে আপনার জীবন গঠন হবে। আপনার আমল যদি ভালো হয়, আপনার জন্য পরকাল জিন্দেগিতে জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি আমল খারাপ হয়ে যায়, আপনার জন্য ফয়সালা হয়ে যাবে জাহান্নাম। এই জন্য বাজান, এই পৃথিবী থেকে এখনো চিন্তা করার সময়, বোঝার সময় আছে। সঠিক বুঝটা অন্তরের ভিতরে ঢোকান। আরে আমি কার পিছনে দৌড়াইতেছি, আমি কিসের পিছনে দৌড়াইতেছি? এই যে পৃথিবীর পিছনে, দুনিয়ার পিছনে দৌড়াই, এই দুনিয়াটা শুধু একমাত্র ধোঁকা। আমার আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, এই পৃথিবীটা হলো একমাত্র ধোঁকার বস্তু, একমাত্র ধোঁকা। দুনিয়া তোমাকে ধোঁকা দিতেছে, এই দুনিয়া ধোঁকা দিয়া তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। এই জন্য বান্দা, তুমি দুনিয়াকে আপন বানায়ো না, আপন বানায়ো না, একমাত্র আমার মাওলাকে আপন বানাও। আমার মাওলাকে আপন বানাইলে জানো, আমার মাওলা যদি তোমার সাথী হয়ে যায়, আমার মাওলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, যারা আমার আল্লাহকে বন্ধু বানাইবে, যারা আমার আল্লাহকে বন্ধু বানাইবে, আল্লাহর সঙ্গে ভালোবাসা তৈরি করবে, আমার আল্লাহর সঙ্গে যাদের ভালোবাসা বন্ধুত্ব তৈরি হয়ে যাবে, ওই যে অন্ধকার কবর, হাসরের ময়দান, কোনো জায়গায় ওই বান্দার কোনো ভয় পেরেশানি থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো অভাব থাকবে না, কোনো কিছু থাকবে না। আমার আল্লাহ ওই সমস্ত ফেরেশতাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো চাই জান্নাতে যাব, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই।
হুজুর আসছে, হুজুর আসছে,
দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আজকে থেকে বাজান ওয়াদা করেন, আজকে থেকে আমল করব, আমল ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা? আমল করব, আমল ছাড়বো না। নামাজ পড়বো, নামাজ ছাড়বো না। আল্লাহর রাসূল জানিয়ে আসছেন এগুলা মানবো, আল্লাহর রাসূল যা ছাড়তে বলেছেন সেগুলা ছেড়ে দিব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমার হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন। এই যে দেখতেছেন মাদ্রাসা, কিছুক্ষণ আগে ছাত্ররা যে প্রদর্শনী দেখাইছে, এখান থেকেই আপনার ছাত্র, আপনার সন্তান এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হবে। আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন এবং আপনাদের এলাকায় মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। আমার জন্য দোয়া চাই।